হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো যারা এখনও আমার এই টিউটোরিয়াল ভিডিওটা দেখেননি, তো সবাই টিউটোরিয়াল ভিডিওটা দেখে সবাই আমার ভিডিওটা শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। তো আজকে ভিডিওটা হচ্ছে একটু লং ভিডিও, তো আপনারা লং ভিডিওটা পুরোপুরি দেখবেন। তো আপনারা আমি একটা কথা বলতে চাই যে সবাই ফেসবুক এবং ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করছে, তো বর্তমানে কাজ করতে হলে একে অপরের পাশে থাকতে হবে। তো আমরা একে অপরের পাশে থাকব, পাশাপাশি আমরা একে অন্যের ভিডিও শেয়ার করে দিয়ে পাশে থাকব। তো আমরা অনেকেই অনেক সময় কথা বলি, হ্যাঁ, যেমন যে আমার ভিডিওটা শেয়ার করে দিন, আমি আপনার পাশে দাঁড়াবো। তো এরকম অনেকেই আছে। তো যদি এরকম কেউ করতে চান তাহলে টিউটোরিয়াল ভিডিওগুলো শেয়ার করে দিবেন এবং তাকে বলবেন যে আমি শেয়ার করেছি, আপনি আমার ভিডিওটা শেয়ার করে দিন। এভাবে কিন্তু আপনারা দেখুন, তাহলে কিন্তু আপনাদের দুজনের ভিডিওটাই শেয়ার হয়ে গেল। দেখতে পাচ্ছেন আপনি একটা ভিডিও শেয়ার করে দিলেন, তাতে ওনার একটু কিছু ভিউ এবং কিছু সেইখান থেকে ওয়াচ টাইম এটি সব পূরণ হয়ে যাবে। তো এরকমভাবে যদি সেও আপনারটা শেয়ার করে দেয় তাহলে কিন্তু আপনারও উপকার হবে, তার উপকার হবে। তো কথাটা হচ্ছে নিজেও উপকৃত হন এবং অপরকেও উপকৃত হন। তো এরকম টিউটোরিয়াল ভিডিওটা দেখে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এগুলো করবেন, তাহলে কিন্তু সেখান থেকে উপকৃত একজন না ভাই, দুজনই উপকৃত হব। তো আমি আপনাদেরকে আজকে দেখাবো হচ্ছে আমরা এই ছাদের ওই অপোজিট সাইডে কিন্তু একটা নদী ব্রিজ আছে। তো সেইখানে কিন্তু প্রচুর পরিমাণে পানি শুকিয়ে গিয়েছিল এবং সেইখানে এখন বর্তমানে পানি আছে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, তো আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা এই সাইডে দেখতে পাচ্ছেন, এই সাইডে আপনারা দেখতে পাবেন যে একটা ব্রিজ কিংবা একটা হচ্ছে ইয়ে আছে। তো এইখান থেকে এই গাছগুলোর জন্য দেখা যাচ্ছে না আর কি, তো দেখাতে পারলে ভালো হতো, এখান থেকে দেখানো যাচ্ছে না আর কি। তো এইখান থেকে তো যাই হোক, এই ভিডিওতে আমি আপনাদেরকে ব্রিজটা দেখাতে পারলাম না। সামনে একটা ভিডিওতে আমি আপনাদেরকে ব্রিজ এবং পানি সহকারে সকল একটা ভিডিও নিয়ে আসব। তো সেই ভিডিওটা আপনারা সবাই দেখবেন। তো ভিডিওটা দেখে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, তাহলে কিন্তু আমরা একে অপরের সাথে এগিয়ে যেতে পারবো। তো ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো এভাবেই কিন্তু আমরা একে অপরের পাশে দাঁড়াতে পারি। তো সবাই একে অপরের পাশে থেকে লাইক, কমেন্ট, শেয়ার করব। তো ভিডিওটি সবাই শেয়ার করে দিয়ে সবাই পাশে থাকবেন। আজকের ভিডিও টিউটোরিয়ালটুকু এটুকুই। আসসালামু আলাইকুম।